আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আর একটা বান নিয়ে হাজির হইলাম। বানটা হচ্ছে গেলে এটা কয়েছে দুরা বান। মানুষে কয় না যে কাছিম বা কচ্ছপ, এই কচ্ছপ বান, এটা কয়েছে কচ্ছপ বান। এই কচ্ছপ বান করতে গেলে গেলে আপনার এই বস্তুটা লাগবে। এটাতেই আমরা কাজ করি মূলত। কচ্ছপের পার একটা তাবিজও বাঁধা হয় এবং কি কচ্ছপ পাই না, কচ্ছপকে অমাবস্যা পূর্ণিমার মধ্যে জাগ্রত করে এই কচ্ছপের উপরে এই জিনিসটা রাখতে হয়। রাখার পরবর্তীতে তারপরে মনে করেন যে আমরা বানগুলো প্রয়োগ করি। এটাকে কয় কচ্ছপ বান বা দুরা বান, কেউ বলে কাসিম বান। আসলে এই কাসিম বান করতে গেলে গেলে আপনার কিভাবে কাজ করতে হবে, কোন নিয়মে বসতে হবে, কোন দিন করতে হবে, এগুলা সম্পূর্ণ জিনিস কিন্তু তান্ত্রিকরা ভালোই জানে। কিছু কিছু তান্ত্রিকরা জানে না, আমাকে বলে যে ওস্তাদ আপনার এত কিছু, আপনি কাজগুলা করেন, আপনার ওস্তাদ এভাবে শিক্ষা দিচ্ছে। হ্যাঁ ভাই, আমি ছোটোর থেকে এই তান্ত্রিক জগতে, আমি অন্য কোনো জগতে না, আমার জগৎটা হচ্ছে তান্ত্রিক জগৎ। এই জন্য আপনাদেরকে বলি যে সাপের মন্ত্র না জানে সাপের গর্তে হাত দিন না। আর আপনি সাপ ধরছেন, সাপ যদি কালে ধরার কৌশল না বোঝেন আপনি কাজ করতে পারবেন না ভাই। কিতাব আছে, আপনি কিতাবের পরের থেকে এই কিতাবের যে সামানগুলার কথা বলছে, যে উদ্দেশ্যে আপনি কাজগুলো করতেছেন সেগুলো কী দিয়ে করবেন? আপনি যন্ত্র আগে লাগবো, তারপর সে মন্ত্র লাগবো, তারপর সে ছেলে গেলে আপনি কাজ করতে পারবেন। আর যদি কালে কোনো তান্ত্রিক ভাইয়ের দরকার থাকে বা শিকার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আমার নাম মোহাম্মদ রুবেল কবিরাজ, আমার বাড়ি হচ্ছে গেলে চোদ্দো গ্রাম। হ্যাঁ, আমি চোদ্দো গ্রাম আমার চেম্বার আছে, চোদ্দো গ্রাম কুমিল্লা। হ্যাঁ, কাদর উত্তর বাজার বোর্ড অফিসের উত্তর পাশে আমার চেম্বার। যদি কালে আমার সাথে যোগাযোগ করেন, ভিডিওর নিচে আমার নাম্বার থাকবে বা ভিডিওর নিচে আমার নাম্বার আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই কচ্ছপ বান কেমনে মারি, কিভাবে মারি, কোন দিন মারি, কিভাবে মারা হয়, কার উদ্দেশ্যে মারা হয়, এই জিনিসটা আমি সম্পূর্ণ বললাম না। কিছু কথা গোপন রাখতে হয় ভাই, আমি তো সব ফাঁস করে দেই। অনেক কবিরাজ আমার কয়, ভাই আপনি কবিরাজির লাইনে আইসে আমাদের অনেক বিপদ হয়ে গেছে। কি কারণে? আপনি সব কথা গোমর ফাঁস করে দেন, আমাদের গোমরটা ফাঁস করে দিলে আমাদের তো রুগীরা তো সব জানা যায়। রুগীরা জানুক, আমার কথা হলে রুগীরা যায় না চালাক হোক, রুগীরা যাতে প্রতারণার হাত থেকে বাঁচে, আমার কথা হলে খালি এটা। একটা বিষয় না জানে একটা লোকেকে মন্তব্য না করে টাকা পয়সা দেয়, সে জিনিস নাই সামান নাই, কিভাবে কাজগুলা করে? আমার কথা হলে এটা। একটা লোক কাজ করতে গেলে গেলে আপনাকে যদি আমি গুলি করতে চাই, অবশ্যই আমার কাছে একটা পিস্তল লাগবো, না হলে গেলে আপনার বন্দুক লাগবো। হ্যাঁ, থানার ভিতরে যাইবেন, দেখবেন পুলিশের কাছে যদি লাঠি থাকে তাহলে সে আপনাকে বাড়ি দেওয়া পারবো, পুলিশের কাছে যদি বন্দুক থাকে তাহলে সে আপনাকে বলতে পারবো যে আমি আপনাকে গুলি করবো। কিন্তু খালি হাতে যদি বলে যে আমি আপনাকে গুলি করবো, এটা কখনো কেউ মাইনে নিব না বা কখনো কেউ স্বীকার যাব না। আর আমরা কবিরাজ, এই কবিরাজ যে কি জিনিস, এই জিনিসটা কিন্তু অনেক বড়, এই কবিরাজ নামটাও অনেক বড়। এত সহজে ভাই কবিরাজ হওয়া যায় না। আসলে ভাই আমি ভিডিওটা বেশি বড় করব না। আমার ওস্তাদে বলছিল যে ভিডিও করছস দিয়ে মানুষকে দেখা, যদি কারোর যদি কালে কাজ করানোর ইচ্ছা থাকে আমাকে দিয়ে দেশে ও দেশের বাহিরে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর যদি কোনো তান্ত্রিক ভাই আমাকে কুমন্তব্য করে থাকেন তাহলে আমার নাম্বারে সরাসরি কল দিবেন।
আমাকে দিয়ে যদি প্রোটেস্ট করতে চান তাহলে আমি আপনার সাথে প্রোটেস্ট করব হান্ড্রেড পার্সেন্ট করে। আমি বললাম, আমি বড় গলায় কয়ে দিতেছি, যদি কোনো মারপুত কোনো যদি কালে মায়ের বেড়া যদি থাকে আমার সাথে যোগাযোগ করবেন যে হ্যাঁ আমি আপনার সাথে প্রোটেস্ট করব। আপনি মাঠে কবে আসবেন, কিভাবে নামবেন, আমি আপনার হাতে প্রস্তুত থাকবো। আমি এই ভিডিওটা যার উদ্দেশ্য করলাম অবশ্যই সেই এই ভিডিওটা দেখে সে ভাবতেছে যে তাকেই আমি বলছি, নাম বলবো না ভাই, ঠিক আছে। আমাকে প্রোটেস্ট করতে চাইছিলেন যে এই বানটা আছে কিনা আপনার কাছে, দেখেন আছে না নাই। এই জিনিসটা আপনাকে এই যে জিনিস আমার হাতে নিয়ে আমি সরাসরিভাবে এই যে দিয়ে দিলাম, আপনি যদি কালে বাপের বেটা হয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করেন। আর আপনার যে পায়ের অবস্থা, আমি যদি ভালো না করতাম, আপনার মাও যদি না আসতো, তাহলে আশা করি যে কোনোদিন আপনি ভালো হইতেন না, ঠিক আছে। আজকের থেকে আমি বলে দিলাম, আপনি সাবধান হয়ে যান, ভালো হয়ে যান, আর কারো ক্ষতি করেন না, আপনার ক্ষতি কেউ করবে না। আর যারা আমাকে দিয়ে কাজ করাবেন, ভালো উদ্দেশ্যে কাজ করাবেন, ভালো কাজ দিবেন, আমার সাথে যোগাযোগ করেন। তান্ত্রিক ভাইরা আমার সাথে যোগাযোগ করবেন, শেখার যদি উদ্দেশ্য থাকে অবশ্যই আমার সাথে শিখতে পারবেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এ পর্যন্তই, আর কিছু বলবো না।